প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ আমাদের এখানে একটা খেলার আয়োজন করা হয়েছে। আমার ওই মা বলল যে একটা কলা খাবে, হ্যাঁ, বিচিয়ালা কলা। তো ঠিক আছে, বিচিয়ালা কলা খাবে। তো বিচিয়ালা কলা খাওয়ার একটা খেলা আছে আজকে। আজ এই যে বিচিয়ালা কলা দেখতেছেন, এটা আমরা আনাজি কলা বা সরপেটে কলা বলি। তো এই কলা যে আগে খাইতে পারবে তার জন্য এই পুরস্কার। এটা এই বিচিয়ালা কলা যে আগে খাইতে পারবে তার জন্য এই পুরস্কার। এই কয়জনের ভিতর দেখি কে আগে খাইতে পারে। একটা বিনোদনের ব্যবস্থা করছি, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো শুরু করে যাচ্ছে আমাদের এই খেলাটা।
হুম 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 এখন
পুরস্কারটা এখানে থাক। এই যে কলা, আগেতে খোলো না, আগেতে খোলো না, আগেতেই।
আগে দিয়ে লোক লেমা।
এটা ধরো, এটা খোলো, আগেতে খোলো না, পরে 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 যখন বলবো, যখন বাইশে ফু দেবো তখন না, আগেতে খুলবেন না,
হুম।
ছিলবেন না।
এ আব্বা,
হুম হুম
ও আব্বা কথা দেখ।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা খামো।
খান খান।
হ্যাঁ, অতিথি আমাদের। হ্যাঁ, ওই কলাটা ওর হাতে দেন, আপনি তা হাতে খুলতে পারে না, ইনি হয়তো প্যারালাইসিসের রুগী, ইনি তো খুলতে পারে না, তো উনি খুলে দিবে, ইনি খাবে। তো আচ্ছা, যে আগে শেষ করে এখান থেকে এই কলাটা নিতে পারবি এখান থেকে, হ্যাঁ, সে হলে বিজয়ী। ঠিক আছে, তোমার তো খুলতে পারবে না, তাই না?
ও
তোমাকে আমি খুলে দিই। না, শুরু করেন, শুরু করেন, শুরু করে দেন চাচা খান। হ্যাঁ, শুরু করে দেন, দেখি কে আগে খেতে পারে, দেখি।
যাই আগে খা।
হ্যাঁ,
ছাড়েন ছাড়েন ছাড়েন।
হুম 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 হ্যাঁ, পোলো পোলো না,
খালা ছিলা খান।
হুম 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 না, খাও খাও খাও, না না, খাওয়া লাগবে। কেরা জয় হবে, জয় হবে কেরা দেখি, না যাই আগে খায় না, কেরা আগে খায় না।
নিয়ে খাওয়া হচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাও খাও খাও, এটা খুলে পাচ্ছে না, যে হাসি চাইছে, দেখি দেখি দেখি, হ্যাঁ ছিলছে ছিলছে দিদি ছিলছে, না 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 না, দেখি আগে খাইতে পারে, কে আগে খাইতে পারে। হুম, কাড্ডা কাড্ডা, এটা কাড্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই রে, শেষ করে ফেলিস এটা। দেখো এখনো শেষ হয়নি, এখন শেষ হয়নি, খাও। হ্যাঁ, বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আস্তে, গলার যেন বাজে না, গলায় যেন বাজে না, আস্তে আস্তে আস্তে, গলা যেন বাজে না।
তোমারটা শেষ? তুমি তো মুটি খাইতে রে। না না না, খাও।
দাদা কদ্দূর?
যাই যতটা খাওয়ার পাবি তাই ফার্স্ট হলে পুরস্কার পাবি তাড়াতাড়ি।
হ্যাঁ, একটু ধরো, কাছে ধরো, কাছে ধরো, মুখে ধরো, দেখ দেখি, হাতে দেখি, নাই নাই নাই। হ্যাঁ, এটা হলো আমাদের এখানে বিজয়ী, সবার আগে খাইছে। দেখেন, হাত নাই, পা নাই, আছে ঠিক আছে, কিন্তু অচল, চলাফেরা করতে পারে না, মানে হাত দিয়ে নড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
কলাটা একদম ছিলে দিছে, দুইটা খাওয়া শেষ, দুইটা খেছে। হ্যাঁ দিদি, তোমারটা কই? তোমার কলা অল্পটুকু খাইছে? আচ্ছা আচ্ছা, খাও খাও।
এটা কয়টা খাইলে? এটা তিনটে।
তিনটা,
আই
এ তিন দেখ,
তিনটা খেয়েছো তুমি তো এটাই নিয়ে খাওয়া হচ্ছে না দাদা।
খা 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 খা।
তোমার তিনটা খেয়েছ?
এই আমার
ও দিন দেখেছে।
তাহলে তাহলে বিজয়ী তো তাহলে অনেকগুলো হচ্ছে। হ্যাঁ, এটা আমি খামো?
হ্যাঁ, অনেকগুলো হচ্ছে।
আচ্ছা খামো নি, থাক। তাহলে পুরস্কার একজনকে দিয়ে মন খারাপ করে দেওয়ার কোনো দরকার নেই, পুরস্কার ইনশাল্লাহ সবার জন্য আছে। হ্যাঁ আচ্ছা, পুরস্কার আল্লাহর রহমতে সবার জন্য আছে, এটা একজনের জন্য না।
তুমি ওই কাগজটা দাও, ওই কাগজটা দাও, আমি ইয়ে ইয়ে মন্দির না দেরি হচ্ছে, তারপরে মিলনের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ছবি তুলে
এটা সবগুলোই
একটা খেলে লাগবে না আপনার। এই যে দুই নম্বরটা, দুই নম্বরটা লাগে।
এটা বলে দেবো আমি।
হুম হুম, এই যে এখানে।
খাসু খা।
হুম, দাদা খাওয়া হয়েছে? হয়নি তোমার এখনো? তুমি এখন আসতে খাওয়াও। আচ্ছা ঠিক আছে, এই যে এখন বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। এটাই হলে সবার জন্য পুরস্কার, সবার জন্য, কারো একার জন্য না, সবার জন্য।
হুম
নাকি দাদা কেমন পুরস্কার? পুরস্কার ভালো না?
হুম।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে না?
কোনটা গেছে রে
চাচা আজ সবার জন্য পুরস্কার, আজ একজনের না, সবার জন্য।
আমার?
আপনার জন্য আছে, আপনি খেলেছেন না?
আপনি তো একা খাইছেন না?
এ আব্বা আব্বা
হ্যাঁ, ও আব্বা আসপালাই, ও আব্বা আসপালাই।
এ
আগে অতিথিকে আগে পুরস্কার দেই। এই যে।
তাহলে তো নামাজের সাথী হয়ে গেল একটা।
এটা গণনা রাখবি,
হ্যাঁ,
এটা গণনা রাখবি, গন্তি করা লাগবে।
হুম, কি গুনতি কি করবে? সুবাহান আল্লাহ বলো তো,
সুবহানাল্লাহ
জোরে সবাই জোরে বলেন সুবাহান আল্লাহ,
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ, তারপরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
বলেন লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
দিদি হুম, হ্যাঁ দিছে, দেখছেন? হ্যাঁ দিছে। হুম, তাহলে সবার দোয়া আছে। হ্যাঁ, তাহলে প্রতিদিন নামাজের পর পর এরকম করে গুনবেন সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে একবার করে 100 বার বলবেন সুবাহান আল্লাহ, আবার 100 বার বলবেন আলহামদুলিল্লাহ, আবার 100 বার বলবেন হলে লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ
এটা দিনে তিনবার অন্তত বলবেনই, ঠিক আছে দাদা? বলবে না?
হ্যাঁ।
আচ্ছা, আবার যে তিনজন মেহমান থাকলো, তিনজন মেহমান আবার এটা পাবে। ও খট্টু পাগলা আছে, ও তো বাইরে গেছে ঘুরবার, ও তো মিস করলো, কলা খাওয়া মিস করলো, সবই মিস করলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো খেলা কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
সবাই খুশি?
হ্যাঁ হ্যাঁ বাপ।
ঠিক আছে, তো ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই মানবতার কাজে আমার এই আশ্রমের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ,
আশা করছি ইনশাল্লাহ আমার এই কাজ দেখে অবশ্যই আপনাদের মনে একটু জায়গা করে নিলে এই খুশি, আল্লাহ পাকের আমার এই কাজটা কবুল করে নিলে এই খুশি, আলহামদুলিল্লাহ। একটা ভালো কাজ নাজাতের ওসিলা হতে পারে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।